এই যে আমাদের দুই শিকারি একসাথে হিট করছে, ওই যে আমাদের আসে শিকারি খেলতেছে, এখানে হিমেল শিকারি একটা লাগাইছে, এই যে দেখতে পাচ্ছেন খুব ভালো সাইজের একটা পাঙ্গাস। দেখি হিমেল ভাই কি অবস্থা?
ডিপার মার্কে হুম
আজকে তো ডিপার মার্কে খালি পাংখা
পাংখা,
পাংখায়।
মমতাজের পাংখা বেজে গেছে।
এই যে আমাদের হিমেল শিকারের হিট পাঙ্গাস বডি হিটে থেকে প্রচুর পরিমাণে পাঙ্গাস দেখা যাচ্ছে আমাদের বুড়িগঙ্গা নদীতে। এই যে দেখেন সাইজ, এই সাইজের মাছই মারা হচ্ছে।
ডিপার মার্কে
তোর আমার উপরে যাইতেছে।
হে হুম এই মাশাআল্লাহ মাশাআল্লাহ। নূর আলমের আরেকটি হিট পাঙ্গাশ ডিপার মার্কে হেলিকপ্টার, খারাপ না। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, বুড়িগঙ্গার মাছ। আলম শিকারের একটি হিট, দেখা যাক। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো পাঙ্গাস, এই তো মাশাআল্লাহ, এই যে নূর আলম শিকারের পাঙ্গাস হেলিকপ্টার ডিপার মার্কে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ ফিশিং ক্লাবে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হিমেল মাহমুদ, সামনে বসে আছে নূর আলম শিকারী। নূর আলম হাই দাও।
হাই।
এই যে
মাছের ওয়াশ প্রচুর দেখা যেতেছে।
এই যে নৌকা চালাচ্ছে আমাদের আসাদ ভাই। আমরা আজকে এসেছি বুড়িগঙ্গা নদীতে, কোনো একটা প্রজেক্ট ছুটে যাওয়াতে মাগুর মাছ আর পাঙ্গাস মাছ ছুটে গেছে, তো সেগুলো ধরার চেষ্টা করছি, দেখি আপডেট আপনাদেরকে জানাবো।
তো এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর জায়গা আমাদের বুড়িগঙ্গা নদীর নবাবচর। তো এই যে এখানে অনেক শিকারীরা দলবল বেঁধেই আসে। তা আমরা এই যে তিনজন আসছি এখানে, যে হিমেল মাহমুদ, নুর আলম শিকারী। তো আমরা পয়েন্টে যাই, ইনশাল্লাহ আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব। এই যে আমাদের হিমেল শিকারীর হিট পাঙ্গাস বডি হিটে থেকে প্রচুর পরিমাণে পাঙ্গাস দেখা যাচ্ছে আমাদের বুড়িগঙ্গা নদীতে। এই যে দেখেন সাইজ, এই সাইজের মাছই মারা হচ্ছে। এই যে আমাদের নুর আলম শিকারী টানে টানে মাছ ধরতেছে। এই যে পয়েন্টে মোটামুটি দেখেন এই যে প্রচুর পরিমাণে পাঙ্গাসের ওয়াশ, কারো পৌষ মাস কারো সর্বনাশ।
এই যে আমাদের দুই শিকারি একসাথে হিট করছে, ওই যে আমাদের আসে শিকারি খেলতেছে, এখানে হিমেল শিকারি একটা লাগাইছে, এই যে দেখতে পাচ্ছেন খুব ভালো সাইজের একটা পাঙ্গাস। দেখি হিমেল ভাই কি অবস্থা?
ডিপার মার্কে হুম
আজকে তো ডিপার মার্কে খালি পাংখা
পাংখা,
পাংখায়।
মমতাজের পাংখা বেজে গেছে।
আমাদের হিমেল ভাই আজকে বহুত খুশি, তিনি পাঙ্গাস মেরে।
এটা তো আমিও বলছিলাম ভাইয়া। আলম শিকারের একটি হিট, দেখা যাক। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই তো পাঙ্গাস, এই তো মাশাল্লাহ, এই যে নুর আলম শিকারের পাঙ্গাশ। হেলিকপ্টার ডিপার মার্কে, ডিপার মার্কে।
তোর পরের হিমেল আমার উপরে যাইতেছে তো।
হে এই মাশাল্লাহ মাশাল্লাহ, আসাদ ভাইয়ের হিট। আসাদ ভাই কি জানে ডিপার মার্কে। নূর আলমের আরেকটি হিট, পাঙ্গাস ডিপার মার্কে হেলিকপ্টার, খারাপ না। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, বুড়িগঙ্গার মাছ।
তো প্রায় বিকেল হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ, আকাশে প্রচুর পরিমাণে মেঘ এবং বাতাস চলতেছে আজকে, প্রচুর প্রচুর বাতাস। তো আমাদের মাছ ধরাও ঠান্ডা হয়ে গেছে ওয়েদারের মতো। তো যে পরিমাণ সকালে ওয়াশ দেখেছি আর আমাদের নূর আলম তারপরে হিমেল ভাই যে পরিমাণ মাছ ধরেছে, তো সেই পরিমাণ মাছ আমরা পাই নাই। ওই যে দেখতে পাচ্ছেন যে ওটা হচ্ছে পাঙ্গাশ মাছের যে প্রজেক্টটা ছিল সেটা সেটা ভেঙে গেছে। ওই যে আরেক শিকারি ভাই ওই যে ওই পারে ওই যে মাছ হিট করছে, ওই যে মাছ ধরতেছে, দেখেন টানে টানে মাছ মারতাছে। তো যাই হোক, আমরা সারাদিন থাকার চেষ্টা করব। আমরা আসছি দুপুরবেলা। এই যে মাছের ওয়াশ, এখানেও মোটামুটি ভালো মাছের ওয়াশ আছে। তো দেখি ইনশাল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। তো আসছি হচ্ছে এক বড় ভাইয়ের কাছ থেকে শুনলাম প্রজেক্ট ভেঙে গেছে, তো সেই জন্য এখানে আসলাম। তো মাছ আছে মোটামুটি, খারাপ না। তো ওয়েদারের কারণে আর কি তেমন মাছ টোপ নিচ্ছে না। তো অল্প পানির মাছ বেশি পানিতে আসলে যেমন ই করে, তো তেমনই হচ্ছে আজকে। তো দেখি সারাদিন আসি ইনশাল্লাহ, আপনাদের আপডেট জানিয়ে দেব। তো আজকে আমাদের মাছ ধরা এখানে সমাপ্তি। তো আসরের আজান দিয়ে দিছে। এই যে আমাদের হিমেল শিকারি, হিমেল শিকারির মাছ দেখাচ্ছে। এই যে দেখেন সব পাঙ্গাস, কারণ পাঙ্গাসের প্রজেক্ট ছুটছে এই সময় মাছ হওয়ার কথা না। মাশাল্লাহ পাঁচটা মাছ ধরা হয়েছে, আমি পেয়েছি দুইটা। নুর আলম কয়টা পাইছস? নুর আলমের মাছ নিচে না? তো এই যে আমার মাছ পর্যাপ্ত পরিমাণ মাছ, মাছের ওয়াশ আছে এখানে, আপনার দেখে তারপরে আর কি মাছ ধরতে হবে। তো এই যে আমি মাত্র দুইটা মাছ পাইছি, এই যে দেখতে পাচ্ছেন।
মাছের সাইজ বেশি বড় না, মাছের সাইজ ছোট। এই আমাদের নুর আলম শিকারের মাছ, ওই যে এখানে আরো শিকারীরা আছে, তো তারা আর কি গতকালকে মোটামুটি ভালো মাছ ধরছে। তো দেখেন প্রচুর পরিমাণে ওয়াশ, আর যে পরিমাণ নিচে পয়েন্টে মাছ ভাঙে সে পরিমাণে মাছ তেমন টোপ নেয় না। তো গতকালকে মোটামুটি ভালো মাছ হিট হয়েছিল। তো এই হচ্ছে বুড়িগঙ্গা নদীর আজকের পরিস্থিতি। অনেক বছর পর এখানে আসলাম নদীতে। ওই যে দেখেন মাছের ওয়াশ, সব পাঙ্গাস মাছ। এখানে যা যা দেখতে পাচ্ছেন যতগুলো ওয়াশ দিচ্ছে সব হচ্ছে পাঙ্গাস মাছের, অন্যান্য মাছ আছে কিনা জানা নাই। তো এখন আমরা চলে যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ ফিশিং ক্লাবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।